নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এবং ট্রফি নিয়ে কিন্তু সেলিব্রেশনে যেরকম মাতলো mohammedan খেলোয়াড়রা, ঠিক তেমনই একেবারে যুবভারতী থেকে mohammedan ক্লাব চত্বর পর্যন্ত র্যালি করে কিন্তু এলেন খেলোয়াড়রা এবং বাসের সঙ্গে ছিল অসংখ্য মোটর বাইক এবং সমর্থকদের আবেগে ভাসতে ভাসতে কিন্তু খেলোয়াড়রা চলে এলেন বলা যেতেই পারে। এবং পার্ক সার্কাস মোড়ে যেরকম জনপ্লাবন ছিল, ঠিক তেমনই যুবভারতীর বাইরেও কিন্তু আতশবাজির রোশনাই ছিল। সব মিলিয়ে কিন্তু একেবারে জমজমাট র্যালির আকারে কিন্তু ক্লাবে আসেন mohammedan খেলোয়াড়রা। এবং ক্লাবে যখন এলেন তারপরের দৃশ্যটাও কিন্তু ছিল দেখার মতন। ট্রফি নিয়ে বাস থেকে নামলেন দীপেন্দু বিশ্বাস, তারপরে এক এক করে খেলোয়াড়রা এলেন, কিন্তু খেলোয়াড়রা কার্যত সমর্থকদের কোলে চেপে এই ক্লাবে প্রবেশ করেন এবং তারপরে বলা যেতে পারে যে দাওয়াত, সেই দাওয়াত কিন্তু দিল mohammedan ক্লাব কর্তারা খেলোয়াড়দের I league জয়ের যে দাওয়াত এবং বিরিয়ানি ছিল বলা যেতেই পারে। এবং খেলোয়াড়রা ক্লাবের টেন্টে বসে সেই বিরিয়ানি খেলেন এবং বলা যেতে পারে ক্লাব কর্তারা তারা কিন্তু ট্রফি নিয়ে সেলিব্রেশন করলেন, ভিক্টরি ল্যাপ দিলেন সমর্থকদের সঙ্গে এবং মোহামেডানের যে ঐতিহ্যশালী যে করিডোর, সেই করিডোরের বারান্দায় উঠে কিন্তু সমর্থকদের সঙ্গে ভিক্টরি ল্যাপ দিলেন, ট্রফি নিয়ে সেলিব্রেশনে মাতলেন। সেই সব বিশেষ মুহূর্ত রইল আপনাদের জন্য। এবং আগামী এক সপ্তাহ mohammedan স্পোর্টিং ক্লাবের ট্রফি কিন্তু থাকছে এবং ট্রফি সাজানো থাকছে, যেখানে সমর্থকরা এসে সেলফি তুলতে পারবেন ট্রফির সঙ্গে।
কি করছো তুমি? क्या Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।